আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আসলাম, গ্রামের বাড়িতে এসেছি। এরকমভাবে আম মাখা না খেলে আমার যেন মনে তৃপ্তিই আসে না। তাই বারবার গ্রামে আসলেই আমি মায়ের হাতের এই স্পেশাল আম মাখার রেসিপিটি নিজেই বানাই। প্রথমে আমগুলোকে ভালোভাবে চোচা খুলে নিতে হবে এবং শুকনা মরিচ 2 থেকে 3টা পুড়ে নিতে হবে, আর গুড় লাগবে, আর এক চিমটি লবণ লাগবে। এই সুস্বাদু আম মাখাটি বানানোর জন্য এই কটা উপকরণ হলেই হবে। এটার এতই টেস্ট যে আমি এটা ভুলতেই পারি না কখনো। আমের সময় আসলেই আমার এই রকম মাখা না খেলে মনে হয় তৃপ্তিই পাই না। এই জন্য শহর থেকে গ্রামে ছুটে আসছি এই আম মাখা খাওয়ার জন্য। এসেই এরকমভাবে আম মাখাটি বানাচ্ছি। আমাদের একটা টক গাছের আম আছে, এই আমটা দিয়ে আমি এরকমভাবে আম মাখা বানাচ্ছি। আর আমাদের বাড়ির কিন্তু গুড়, আখের গুড়। ভালোভাবে মরিচগুলোকে মাখাই নিতে হবে। এটার টেস্ট এতটাই যে আমি কি আর বলবো, আপনারা অবশ্যই এটা বাসাতে ট্রাই করবেন বা গ্রামের বাড়িতে গেলে ট্রাই করবেন এরকমভাবে। গ্রামের বাড়িতে আসছি আর মাটিতে বসে এরকমভাবে আম মেখে আমরা সবাই মিলে খাবো। দেখুন এভাবে আমি আমটা মাখাই নিচ্ছি। সুন্দরভাবে আমগুলো মাখাই নিব, রসগুলো বের হয়ে আসবে। এই আমের রসটা খেতেও অনেক টেস্টি, আর আমের আটিটা দিয়ে রসগুলো ভিজে ভিজে খেলে আরও অনেক মজা লাগে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।